হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো রেডি জামা কালেকশন একবার এগুলো।
এগুলো কি সব ওয়ান পিস কালেকশন, তাই না?
হ্যাঁ, ওয়ান
ওয়ান পিস কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে একটা একটা করে।
এইরকম গর্জিয়াস আছে, অনেক ধরনের আছে। এগুলো বিশাল অফারে থাকবে। এগুলো তো আপনি মনে করেন যে আড়ং কোয়ালিটির কাপড়, আড়ং।
আচ্ছা, মানে এগুলো কি আজকে আপনারা অফারে দিয়ে দিবেন?
জি জি, এগুলো থাকবে অনলি 270 টাকা পিস। ছোট বড় সবই আছে।
এই যে খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু টপস কালেকশন, শর্ট টপস আছে, লং আছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। কি অফার দিচ্ছেন ভাইয়া? এগুলো কত করে থাকবে ভাইয়া?
270।
সবগুলোই সেম দাম, যেটাই নেবেন মাত্র 270 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক কালার আছে এখানে। এগুলো কিন্তু সব কিন্তু শর্ট টপস। এগুলো আবারও বলে দিই আপনাদের, যেগুলো দেখছেন এগুলো সবই কিন্তু শর্ট টপস থাকবে। দ্রুত অর্ডার করতে হবে। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, 270, মাত্র 270। এই যে এটা কিন্তু আবার থাকছে লং এর মধ্যে, এটা কিন্তু লং, হ্যাঁ জি, এই যে এটাও কিন্তু লং, মানে এখানে শর্ট লং দুটাই আছে।
বড়দের জন্য লং,
আপনাদের যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে এটাও কিন্তু লং এর মধ্যে থাকছে। আমরা প্রথম দিকে শর্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন যেগুলো থাকছে সব লং এর মধ্যে থাকবে। তবে সবগুলোর দামই 270 টাকা, যেটাই নেবেন 270 টাকা।
ছোট বড়
এটা কিন্তু ছোট। শপের শেষ কি ভাইয়া?
আর একটা আছে,
এই যে আর একদম লাস্ট কালেকশন আর একটা আছে। শপের লোকেশন দিয়ে দিব, চাইলে সরাসরি শপে আসতে পারেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটাই লাস্ট।
এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।